নমস্কার বন্ধুরা, আজকে আছি গড়িয়া পায়রার হাটে। ভাবলাম আজকে পায়রার ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কালকে পাখির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর মুখো পায়রা আছে, ভ্যারাইটিস পায়রা, ভ্যারাইটিস রকম দাম। এখানে যে পায়রাটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা জোড়া আছে, ম্যাড্রাস পায়রা আছে, ম্যাড্রাস কালদমা পায়রা, যার দাম গেছে 2000 টাকা পার পিস, 4000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর হেলদি পায়রা দেখতে পাচ্ছেন। মেল পায়রাটা দেখুন কীরকম ডাকছে। এখানে যে কাটলাল পায়রাটা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 400 টাকা পিস। এছাড়া কালদমা পায়রা দেখছেন একটা, ওপাশে যে মাদা পায়রাটা তার দাম আছে 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা লংদমা সাইজের কালদমা আছে, যার দাম গেছে 3000 টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের কালদমা পায়রা কিনতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা 12টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যে আসবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা চটিয়াল পায়রা, যার দাম আছে 700 টাকা পিস। এছাড়া কাটলাল পায়রা, তার দাম গেছে শুধুমাত্র 500 টাকা পিস। একটা লালশিরা পায়রা দেখতে পাচ্ছেন 350 টাকা পিস। এখানে যে কাটলাল পায়রাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পায়রা, দাম আছে 500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে শার্টিং পায়রা 700 টাকা পিস, 700 টাকা পিস। এরকম সুন্দর সুন্দর শার্টিং পায়রা এক জোড়া পায়রা আছে 1400 টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন কালশিরা পায়রা, কালশিরা পায়রা জোড়াটা 1500 টাকা জোড়া আছে। নিলে আপনাকে অবশ্যই এখান থেকে সিঙ্গেল পিস দেওয়া হবে, চাইলে আপনি জোড়াটাও নিতে পারেন। Bird family এরকম নানান হাট ভিজিট করছে বন্ধুরা, আপনাদের আশা করছি ভালো লাগছে। আর আগামীকালকে আসবে সুন্দর একটি পাখির ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করব এরপরে পায়রার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা। এখানে দেখতে পাচ্ছেন কালশিরার একটা পেয়ার আছে, যার দাম গেছে 1600 টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন যে লাল পায়রা, মানে হচ্ছে ইয়ে পায়রা, তার দাম গেছে সিরাজু পায়রা, তার দাম গেছে 800 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লক্কা পায়রা আছে, ব্রাউন লক্কা, ব্রাউন লক্কা 1500 টাকা জোড়া, সাদা লক্কা 1200 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক লক্কা 1400 টাকা জোড়া। তবে বন্ধুরা বলে রাখি, আমি যে সমস্ত পায়রার দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা দিয়ে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নানান হাট ভিজিট করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগছে। আমি অনেক নতুন নতুন হাট ভিজিট করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আগামী দিনে চেষ্টা করবো আরও কিছু নতুন হাট ভিজিট করার। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার কালদমা পায়রা আছে। কালদমা পায়রার মোটামুটি ভালোই দাম বন্ধুরা, 2000 টাকার উপরে মোটামুটি ভালো কালদমা পায়রা, 2000 টাকা থেকে 4000 টাকা অবধি পিস আছে কালদমা পায়রার।
এখানে দেখতে পাচ্ছেন যে কালদমা পায়রা, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। একদম চিনি কালদমা পায়রা আছে, 2800 টাকা পিস আছে, তবে দাম দর করতে পারবেন আপনারা। এখানে পায়রার ক্ষেত্রে দাম দর করা যায় বন্ধুরা, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। আপনার পছন্দ মতো মেল ফিমেল যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এখানে যে পায়রাটা দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা, একটা সুন্দর ম্যাড্রাস পায়রা। এই ম্যাড্রাস পায়রাটার দাম আছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। চোখ দেখুন, পায়রা কোয়ালিটি চেক হয় তার চোখের উপরে। খুব সুন্দর একটা ম্যাড্রাস পায়রা আছে, 600 টাকা পিস। এখানে একটা কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, মাত্র 500 টাকা পিস। মোটামুটি ভালো পায়রা বন্ধুরা, 500 টাকা থেকে শুরু করে আপ টু 4000 টাকা অবধি পিস আছে। প্রচুর ম্যাড্রাস পায়রা আসে। এখানে দেখতে পাচ্ছেন জিরা পায়রা, জিরা পায়রাটার দাম হচ্ছে 700 টাকা পিস। এটা একটা মাদা পায়রা আছে, মাদা জিরা পায়রা, একটা মুখো জিরা আছে, প্রচুর জিরা ভ্যারাইটিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। নাপ্তা পায়রাও আছে। এখানে চিনি কালদমা থেকে শুরু করে কাগজি পায়রা, সবুজ পায়রা, কালো সবুজ, খুব সুন্দর সুন্দর কালো সবুজ পায়রা আসে বন্ধুরা। আপনারা চাইলে গড়িয়া হাট ভিজিট করে দেখতেই পাচ্ছেন একদম রাস্তায় মানুষ প্রচুর ভিড় হয় এই পায়রার হাটে। এখানে পায়রার রিং থেকে শুরু করে পায়রার খাবার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। আজকে 10 তারিখের ভিডিও, নতুন বছরের নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আশা করছি আপনাদের পছন্দ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক পিস সুন্দর কালো সবুজ পায়রা আছে, দাম আছে 800 টাকা পিস। 800 টাকা পিস, এক জোড়া আছে 1600 টাকা জোড়া। তবে আপনারা চাইলে অবশ্যই দাম দর করতে পারেন, তাতে কিছুটা দাম কমে। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা, মেল ফিমেল একদম কনফার্ম আছে। পাখি পায়রার সাইজও বিরাট বড়, একদম লং সাইজের পায়রা, দাম আছে 1500 টাকা জোড়া। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো সামনের দিনে পায়রার হাটের ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করা। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 12টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কালো সবুজ পায়রা বন্ধুরা বলে রাখি মোটামুটি 700 টাকা থেকে শুরু করে আপ টু 1000 টাকা অবধি পিস আছে। এছাড়া সবুজ ছাপকা পায়রা মোটামুটি 700 টাকা থেকে 900 টাকা অবধি পার পিস আছে। খুব সুন্দর সুন্দর সবুজ ছাপকা, এছাড়া মেছুয়া পায়রাও আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর পায়রা কোয়ালিটি, চোখ দেখুন পায়রার। এই পায়রাটার দাম আছে মাত্র মাত্র 700 টাকা পিস। আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পায়রা কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির পায়রা বন্ধুরা। আপনারা অবশ্যই গড়িয়াহাট ভিজিট করুন, ভিজিট করে এরকম সুন্দর সুন্দর পায়রা সংগ্রহ করতে পারবেন। এখানে লাল শিরা পায়রা দেখতে পাচ্ছেন 400 টাকা 300 টাকা পিস আছে। এছাড়া ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন 600 টাকা 700 টাকা পিস আছে। তবে পায়রার ক্ষেত্রে দাম একটু কমে বাড়ে, কমানো যায় বন্ধুরা, বার্গেনিং করা যায়। আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, কিছুটা কম করে দেয়, একদম দামে দামে দেয় না, কিছুটা কম করে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর বন্ধুরা ম্যাড্রাস পায়রা, প্রচুর গড়িয়া পায়রার হাটে এখন। আগে এত ম্যাড্রাস পায়রা আসতো না, তবে রিসেন্ট এখন শীতকাল, একদম পায়রা ওড়ার সিজন, ম্যাড্রাস পায়রা প্রচুর আসছে। এখানে একটা লাল পায়রা দেখতে পাচ্ছেন 400 টাকা। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।